আরেকজন প্রার্থী উনি কি বলেন, ফুলবাড়িয়াতে নাকি বিমানবন্দর করবেন, এটা কি সম্ভব? ফুলবাড়িয়াতে নাকি রেল স্টেশন করবেন, এটা কি সম্ভব? ফুলবাড়িয়াতে নাকি উনি নৌবন্দর করবেন। এরকম একজন অযোগ্য অথর্ব প্রার্থীকে না বলুন, উন্নয়ন এবং সমৃদ্ধির পক্ষে, নৌকার পক্ষে আপনারা হা বলুন। যে প্রার্থী, তাদের সাথে কারা আছে? যারা নানা সময়ে নৌকার সাথে বেইমানি করে নৌকা থেকে নেমে গেছেন, তারা আজকে ট্রাকে উঠেছেন। যাদের নৈতিক চরিত্র কি সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। পোল্ট্রিবাজ নেতা যারা, এই এলাকারও একজন পোল্ট্রিবাজ হয়েছেন। আপনারা জানেন সকালে কি করেন উনি, বিকালে কি করেন, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। এখানে দাঁড়িয়ে আবার বড় বড় কথা বলেন। ভোট চাওয়ার অধিকার সবারই আছে, ভোট পাওয়ার অধিকার তারই আছে যার মাধ্যমে এলাকার উন্নয়ন হয়। ভোট চাওয়ার অধিকার শুধুমাত্র নৌকার আছে, আওয়ামী লীগের আছে। কারণ নৌকা এবং আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন দেশের সমৃদ্ধি ঘটে। মাননীয় প্রধানমন্ত্রী যখন ক্ষমতায় থাকেন তখন দেশের শান্তি থাকে, দেশের উন্নয়ন ঘটে।